আসসালামু আলাইকুম, SR ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও মোবারকবাদ। আজকে SR ফার্নিচারের পক্ষ থেকে নতুন কালেকশন, ঈদের পর নতুন ডিজাইনের দুটো লাক্সারি ডাইনিং টেবিল, 6 চেয়ারের একটা, একটা 8 চেয়ারের, দুটো ডাইনিং টেবিলই দেখাবো। এটা নতুন, দেখেন একটা চেয়ার থেকে দুটো চেয়ার হয় কাঠ চিরাইলে। এটা কাঠ জড়িয়ে আমি মিলে ফাড়ি, একটা কাঠের চেয়ার থেকে দুটো চেয়ার হবে, যে থিকনেস, হ্যাঁ এত মোটা এবং টেকসই করে সম্পূর্ণ খুদাই করে নকশা করা।
এত এত টেকসই করে করা এটা, হ্যাঁ?
এবং সামনের পায়াগুলো দেখেন, সম্পূর্ণ টোটালটা সামনের পায়াগুলো দেখেন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আর ডাইনিং, বিশেষ করে ডাইনিং টেবিলের পায়াগুলো দেখেন,
সরাসরি আসলে ভিডিওতে কেমন দেখছেন, সরাসরি কিন্তু এটা অনেক লাক্সারি।
হ্যাঁ পায়াগুলো দেখেন, একটা 12-12 ঢোলক থেকে নেওয়া, অনেক বড়, অনেক মোটা।
হ্যাঁ, অনেক মোটা করে করা না?
হ্যাঁ এটা 6 চেয়ারের, সম্পূর্ণ টোটালটা খুদাই নকশা করে করা।
এই 6 চেয়ার, এই যে দেখেন নকশার দেখেন, ওরে নকশা দেখেন, মিশরি ডিজাইন না?
এটা মিশরি ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
এই চেয়ারগুলো, এটা কতটুকু জায়গা লাগবে?
6 চেয়ারের ডাইনিং টেবিল এটা।
এটা
এটা হলো আপনার জায়গা খাবে হলো আপনার, এটা আছে হলো আপনার 6 ফিট, 6 ফিট আর 3.5 ফিট।
6 ফিট, 6 ফিট আর 3.5 ফিট, 6টা চেয়ার দিয়ে না?
হ্যাঁ
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1,20,000 টাকা।
1,20,000 টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
আর আমাদের শোরুমে আসলে, সরাসরি আসলে যদি আমাদের SR furniture channel দেখে আসছেন, পরিচয় দেন, অবশ্যই তার জন্য ডিসকাউন্ট করা হবে। ওটা আলোচনা সাপেক্ষে 1,20,000 টাকা।
কত এটার প্রাইস কত বললেন? প্রাইস 1,20,000 টাকা। আমরা এখন 8 চেয়ারের ডাইনিংটা দেখাবো। এই যে 8 চেয়ারের ডাইনিংটা, এটা
হ্যাঁ একটা দেখার মতো একটা ডাইনিং টেবিল,
দেখেন, কাজ দেখেন। এটা কি কাঠ দিয়ে কইরা এটা এগুলা?
টোটালটাই নকশা করা। এটা থিকনেস অনেক মোটা।
এটা চিটাগং সেগুন না?
হ্যাঁ চিটাগাং সলিড সেগুন।
আপনারা কালারটা কি কালার করেন এই ডাইনিংটা?
এটা লেকার কোলা, ইটালিয়ান সেরালাক্স, কালার নষ্ট হবে না, এভাবেই থাকবে।
কালারের কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ গ্যারান্টি আছে কালারের। টপের থিকনেসটা অনেক মোটা, তার ভিতরে 10 মিলি গ্লাস দেওয়া আছে। এটা 8 চেয়ারের ডাইনিং টেবিল। কেউ যদি এটার সাথে মাস্টার চেয়ার নিতে চায় নিতে পারবে, কেউ হাতা ছাড়া চেয়ার নিতে চায় নিতে পারবে। 8 চেয়ারের ডাইনিং টেবিল দুটো অপশনই দেওয়া আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট জায়গা লাগবে এটা?
এটা হলো আছে হলো আপনার এভাবে আছে 45 ইঞ্চি, আর এভাবে আছে আপনার 7 ফিট। 8 চেয়ারের ডাইনিং টেবিল স্ট্যান্ডার্ড মাপ যেটা,
7 ফিট। আচ্ছা আচ্ছা, চেয়ার 8টা হবে।
চেয়ার 8টা।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটা
এটা প্রাইস পড়বে হলো আপনার 1,75,000 টাকা।
1,75,000 টাকা। এই যে নতুন কালেকশন ঈদের উপরে পরপরই আসছে।
এটা অনেক গর্জিয়াস। এই যে পায়াটা যদি চিরেই অন্য ডাইনিং টেবিলের সাথে মিলাইলে এই পায়াটা দিয়ে দুটো পায়া করা যাবে, এত মোটা দেওয়া।
হ্যাঁ,
এটা 12-12 ঢোলক থেকে নেওয়া তো অনেক হ্যাভি, অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর।
অনেক মোটা, অনেক মোটা,
কেউ যদি আবার এর উপর গোল্ডেন করতে চায় গোল্ডেনও করা যাবে, কোনো সমস্যা নেই।
চারিদিকে নকশা না এটা?
হ্যাঁ যে অর্ডার করলে গোল্ডেন চাইলে গোল্ডেন করা যাবে, চেয়ারে গদি চাই গদি করে দেওয়া যাবে, সময় দিলে দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে বললেন?
75,000 টাকা।
1,75,000 টাকা। আর আপনাদের তো এই ডাইনিং ছাড়াও তো এটা কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই আমাদের চ্যানেলের পরিচয় দিলে তার জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করা হবে এবং আপনার অবশ্যই আমাদের পরিচয় দিতে হবে। আর আমাদের আসার ঠিকানা শোরুমে, সেটা হলো বসুন্ধরা সিটি মার্কেটের উল্টো পাশে SR furniture, মসজিদের পশ্চিম পাশের গলি অথবা বারেক ম্যানশন গলি। অবশ্যই আসবেন এবং আমাদের স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, একটা দুটাই হোয়াটসঅ্যাপ ইমো ক্লিয়ার আছে, আপনার সরাসরি দেখতে পারবেন। ঢাকার বাইরে থেকে, ঢাকার ভিতর থেকে বাংলাদেশের বাইরে ভিতরে সবাই দেখতে পারবেন, সরাসরি আসবেন। এ বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।